সম্মানিত সুধী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা থেকে। বিরামপুর উপজেলার সবচেয়ে বড় যে এখানে হাট বসে, উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ হাট বিরামপুর হাট। সেই বিরামপুর হাট এখানে, সেই বিরামপুর হাটের একটি অংশ হচ্ছে পুরাতন সাইকেল কেনা বেচা। সেই পুরাতন সাইকেল কেনা বেচার আর হাট থেকে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। এখানে এই প্রতি শনিবার এবং মঙ্গলবার যে হাটবার আছে, এই হাটবারে এখানে হাটের একটি অনুষঙ্গ হচ্ছে আপনার পুরাতন সাইকেল ক্রয় বিক্রয়। তো এখন থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে যে ধরনের সাইকেলগুলো পাওয়া যায় সেই ধরনের প্রত্যেকটি সাইকেল সম্পর্কে আপনাদেরকে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকলে এখানে এই হাটের সাইকেলের আপনারা জানতে পারবেন দাম সহ এখানে সাইকেলের বর্ণনা এবং সাইকেলের কোয়ালিটি সম্পর্কে আপনারা এখানে জানতে পারবেন। তো আপনাদেরকে আমি এখন জানার চেষ্টা করছি যে এখানে আপনাদেরকে এখন এই সাইকেল সম্পর্কে বিস্তারিত জানাবে হচ্ছে মাসুম।
মাসুম, মাসুম রানা, বাসা হিলি।
মাসুম ওর বাসা হচ্ছে বিরামপুরের পার্শ্ববর্তী হিলি তে, সেই হিলি থেকে সে এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে বেশিরভাগ সাইকেল সে বিক্রি করে। তো ও জানাবে আপনাদেরকে এই সাইকেলগুলো সম্পর্কে, আপনারা ওর সঙ্গে থাকুন, ও আসলে আপনাদেরকে বর্ণনা দিবে।
এটা হচ্ছে muscular cycle, gear suspension, hydraulic brake, disc mix, এগুলো হলো একদম খুব অরিজিনাল আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়ির বয়স মিনিমাম 1 বছর থেকে 1.5 বছর প্লাস, 1 বছর থেকে 1.5 বছর প্লাস। টায়ার টিউব অরিজিনাল আছে। এটা গাড়ির প্রাইস আসবে 4500 টাকা। এটা গাড়ির প্রাইস আসবে 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
এটা হচ্ছে গিয়ার গাড়ি, হ্যাঁ গিয়ার গাড়ি, আপনার 26 সাইজ গাড়ি।
এটা গিয়ার গাড়ি। আচ্ছা, তো
এটা হলো বড়দের জন্য গাড়ি। এটা মাস্কুলার
আচ্ছা আচ্ছা, এমনি গাড়ির কোয়ালিটি কেমন আছে?
কোয়ালিটি মোটামুটি সুন্দর আছে, কোয়ালিটি সেকেন্ড হ্যান্ড চালানোর জন্য পারফেক্ট। টায়ার টিউব সুন্দর আছে।
আচ্ছা, আমরা পরে এই ভিডিওতে মাসুমের নাম্বার দিয়ে দিব, মাসুমের নাম্বার আপনারা যোগাযোগ করবেন অথবা শনিবার মঙ্গলবার এখানে আসতে পারবেন। আচ্ছা, এটা
এই যে এটাও সেম গাড়ি, এটা হচ্ছে প্রেমের ডোর, এটা হচ্ছে দুরন্ত কোম্পানি গাড়ি। এটার প্রাইস আসবে 4500 টাকা। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, টায়ার টিউব, গিয়ার সকাপ ওকে আছে। গাড়িতে কোনো ইয়ে নাই, কোনো ঝালাই ফাটা ফুটা নাই, একদম অরিজিনাল গাড়ি, চালানোর জন্য উপযোগী গাড়ি এই গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশেরটা আছে, এটা হচ্ছে ফ্যামিলি, ভদ্র ফ্যামিলিদের জন্য চালানো, পিছনে বসার কেরিয়াল আছে, বাচ্চারা বসতে পারবে, চালানোর জন্য উপযোগী। এটা হচ্ছে মাস্কিউল গাড়ি, দুরন্ত কোম্পানি। এটা হচ্ছে দাম 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
4500 টাকা দাম করতে পারবে, দাম করে নিতে পারবে।
দাম মানে দাম করা মানে আরো কম বেশি কম হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ আরও কম বেশি আছে, হ্যাঁ আর সুযোগ আছে, সুযোগ অবশ্যই আরও কম করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টামিটো গাড়ি, এটা হচ্ছে চিকন চাকা রেসিং সাইকেল। এটা হচ্ছে, হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে চলে গাড়ি এটা।
আচ্ছা, রেসিং সাইকেল। আচ্ছা
পাহাড়ি অঞ্চলের সাইকেল, গাড়িটা খুব সুন্দর গাড়ি। এটা মনে করে যে শুধু চালাবে, গিয়ার নন গিয়ার এটা।
আচ্ছা
এটা গাড়ি শুধু চালাবে, সুন্দর কোম্পানি গাড়ি।
আচ্ছা
এটার মূল্য আছে 3500 টাকা মাত্র, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, মাত্র 65 টাকা।
দাম করতে পারবে, দাম করতে পারবে।
আচ্ছা
ছোট বাচ্চাদের খেলনার সাইকেল আছে এখানে, বেবি সাইকেল দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো নর্মাল সাইকেল যেগুলো সেগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল আছে, নতুন কন্ডিশন গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড আছে।
মানে কি কি কোম্পানির গাড়ি আছে এখানে?
হ্যাঁ, দুরন্ত আছে, ফনিক্স আছে, ফরএভার আছে, ভ্যালোস কোম্পানি আছে, তারপর হচ্ছে হিরো আছে, কোর ব্র্যান্ড আছে, মাস্কিউলার, ফনিক্স, তারপর হচ্ছে KTM 2 hero আছে, হলো দুরন্ত আছে, তারপর হচ্ছে হিরো আছে, ফনিক্স X5 model আছে, আপনার হচ্ছে দুরন্ত আছে,
আচ্ছা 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 আচ্ছা, তো
ফ্রিডম সাইকেল আছে। মানে যে কোনো গাড়ি দেখে শুনে নিতে পারবে, দাম করে নিতে পারবে, পারফেক্ট গাড়ি আছে।
আচ্ছা, এগুলো ছাড়া এক্সেপশনাল আরো দু একটা গাড়ি বর্ণনা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, থাক, বর্ণনা যাবে। নতুন সাইকেলের নিউ কন্ডিশন গাড়ি কিছু আছে,
আচ্ছা, নিউ কন্ডিশন গাড়ি যেগুলো সেগুলো একটু দেখো।
এই যেগুলো নিউ কন্ডিশন সাইকেল।
আচ্ছা
এটা হচ্ছে কোর ব্র্যান্ড সাইকেল, এটা কোর, হ্যাঁ, এটা কোম্পানি খুব দামি কোম্পানি।
আচ্ছা, কোর। হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফুল বডি অ্যালয়, এটা বডি নিয়ে ফুল বডি অ্যালয়, সাসপেনশন ওকে আছে।
আচ্ছা
এটার মূল্য আসবে 10,500 টাকা, দাম করে নিতে পারবে।
আচ্ছা, মানে কমার সুযোগ আছে।
এটা 10,500 টাকা, হ্যাঁ, দাম কমানোর সুযোগ আছে।
আচ্ছা, এটা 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 কি মোটামুটি নতুন?
হ্যাঁ, নিউ কন্ডিশন গাড়ি, অল্প দিন ইউজ হয়েছে, হ্যান্ডেল ম্যান্ডেল এগুলো সব কিছু একদম সাসপেনশন ওকে আছে, সকা ব্লক আছে, ওপেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোর ফুল বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মাস্কিউলার গাড়ি,
আচ্ছা, এটা
এটা হচ্ছে মাস্কিউলার গাড়ি, এটাও নিউ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, এটা কি মাস্কুলার?
হ্যাঁ, এটা মাস্কিউলার, এটা গিয়ার সাসপেনশন, দুইটা টায়ার ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা সীমিত দিন ইউজ, এক মাস এক সপ্তাহ এরকম ইউজ।
এগুলা মাত্র এই এরকম
এটা দাম করার সুযোগ আছে মাত্র 10,700 টাকা, দাম করতে পারবে 10,700 টাকা।
কত এটা? আচ্ছা
এটা দাম কমানোর সুযোগ আছে, যদি নাই মানে আলাপ আলোচনার সাপেক্ষে গাড়িটা সেল হবে।
আচ্ছা
আর আরেকটা আছে হচ্ছে ফনিক্স টর্নেডো, এটার মূল্য প্রাইস হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এটা ফনিক্স টর্নেডো, এটা নিউ কন্ডিশন, অল্প দিন ইউজ।
এটা কি নতুন? আচ্ছা, এটা কি ফনিক্স?
হ্যাঁ, ফনিক্স, এটা হচ্ছে টর্নেডো বিচ্ছুশীল গাড়ি, এটার মূল্য হচ্ছে 26,000 টাকা, নতুন প্রাইস।
ফনিক্স টর্নেডো। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে মাত্র পাচ্ছে হলো 15,000 টাকা, দাম করার সুযোগ আছে মাত্র 15,000, দাম কমানোর সুযোগ আছে।
মাত্র 15,000।
এবং এটা হুন্ডা রিং, সব গাড়ি দেখলাম স্প্রোক, এটা হুন্ডা রিং, এটা হুন্ডা রিং, ফনিক্স হ্যান্ডেল ম্যান্ডেল, এক কথায় গাড়ি কোথাও স্পট নাই।
হ্যাঁ, আচ্ছা, এই হোন্ডা রিমের এই সুবিধা কি?
সুবিধা হচ্ছে গাড়ি রান বেশি ভাসবে খুব, মানে পেডেল করতে হবে অল্প, রান দিবে বেশি, মানে গাড়িটা চালাতে খুব ফ্রি হবে, কোনো ভারী টান টান উত্তেজনা হবে না।
আচ্ছা আচ্ছা
এবং গাড়ি 2-3 বছরও গাড়িতে মেকারের কোনো হাতে যাবে না, যদি নিজ হাতে চালাই।
আচ্ছা
নিজ হাতে চালালে খুব সুন্দর থাকবে। সঙ্গে আয়না আছে, বেল আছে, আয়না দিয়ে লুকিং আয়না রাখছি, সাসপেনশন ওকে আছে, গিয়ার বক্স এগুলো দেখতে হবে না, সুন্দর আছে।
আচ্ছা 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 আচ্ছা
দাম কমানোর সুযোগ আছে, এটা দাম করতে হবে।
আচ্ছা, তাহলে মোটামুটি এই অবস্থা। আজকে আমরা আপনাদেরকে দেখানো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। প্রতি শনিবার আর মঙ্গলবার ইনশাল্লাহ আমরা এই সময়ে একটা সাইকেল এখানে কখন থেকে বেচা কেনা শুরু হয়?
বেচা কিনা শুরু হচ্ছে এটা 1টা থেকে 5:30 পর্যন্ত। দুপুর 1টা থেকে 5:30 পর্যন্ত।
সাড়ে পাঁচটা পর্যন্ত। এখন তো অলরেডি 6টা পার হয়ে গেছে।
6টা পার হয়ে গেছে, মানে কাস্টমারের চাহিদার মানে ইয়ে আর কি।
মানে আজকে কাস্টমারের চাহিদা।
হ্যাঁ, চাহিদা।
আচ্ছা, আমরা ইনশাল্লাহ প্রতি শনিবার মঙ্গলবার আপনাদেরকে এই 1টা থেকে 5টার মধ্যে যে কোনো একটা সময়ের মধ্যে এসে যখন ও ফ্রি থাকবে, আমরা এই সাইকেলের আপনাদের ডিসক্রিপশন বর্ণনা করব। আর আপনারা প্রতি শনিবার আর মঙ্গলবার বিরামপুরে হাটে চলে আসলে ইনশাল্লাহ এই সাইকেলগুলো আপনারা এখান থেকে পাবেন, সুলভ মূল্যে পাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।